নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও আমি নিয়ে চলে এসেছি আমার এই ছোট্ট গ্রামীণ জীবনের আরও একটা দিনের গল্প। আজকে যে গল্পটি আপনাদের সামনে শুরু করতে যাচ্ছি তা হলো আমাদেরই এক জায়ের ছেলে অভিরাজের জন্মদিনের কেক কাটা। দাঁড়ান, আপনাদের একবার বাইরের ওয়েদারটা প্রথমে দেখিয়ে নিই। আমাদের এখানে এখন চলছে 44 ডিগ্রির মতো টেম্পারেচার, মানে প্রচণ্ড গরম। কে দেখে বলবে যে এটা বিকেল 5টার সূর্য? দেখুন, ছেলের তো স্কুলে ছুটি পড়েই গেছে, সেই জন্য আমরা আজ বাপের বাড়ি গিয়েছিলাম। আর যেহেতু আমাদের আজ জন্মদিনে যেতে হবে, সেহেতু আমরা বিকেল বিকেলই বাড়ি ফিরে এসেছিলাম। এখন কিন্তু গ্রামের দিকেও প্রচণ্ড গরম, কারণ এখন বেশিরভাগ রাস্তাই আর কাঁচা নেই, ঢালাই করা রাস্তা এখানেও কিন্তু হয়ে গেছে। আর প্রত্যেকেরই বাড়িতে ছাদ আছে, তাই যে তাপ আমাদের সূর্য দেয় উপযুক্ত টেনে নেয়ার মতো মাটি কিন্তু আজ গ্রামেও নেই। গ্রামও কিন্তু হয়ে উঠেছে আস্তে আস্তে পাকা কংক্রিটের শহরের মতোই। হয়তো কিছুটা গাছপালা আমাদের এখানটা দেখলেও বেশ কিছুটা দূর গেলে হয়তো গাছই আর দেখতে পাওয়া যায় না। এখানকার সরকারও বিভিন্নভাবে চেষ্টা করছে যাতে প্রতিটা মানুষ বর্ষায় অন্তত যেন একটি করে গাছ বসায় আর পরিবেশের ভারসাম্য বজায় থাকে। আর এই যে পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটিই হলো আমাদের অভিরাজ, অর্থাৎ আমাদের সকলে রাজবাবুদের বাড়ি। যার জন্মদিনে আমরা যাব তার সম্পর্কে প্রথমেই আপনাদের একটু বলি। রাজের বাবা অর্থাৎ সম্পর্কে আমাদের দেওর হয়, সে কিন্তু পেশায় একজন পুলিশ। আর রাজের মা, ও কিন্তু হবু একজন শিক্ষিকা, হয়তো আর 2-4 বছর পরে ও চাকরি পেয়ে যাবে। আর এত গুণী মেয়ের সবচেয়ে যে গুণটা আমার ভালো লাগে আমি আপনাদের দেখাচ্ছি। রাজবাবুর মায়ের নাম হলো কৃষ্ণা। কৃষ্ণার কিন্তু গাছপালার প্রতি প্রচুর প্রেম। ও এত সুন্দর গাছপালা বসিয়েছে, আপনাদের একটু বাইরে থেকে দেখিয়ে নিই। কোনোদিনও অনুমতি নিয়ে ওর ঘরের ভিতর ওর গাছপালাগুলো অবশ্যই দেখিয়ে নেব। এখানেও যে গাছগুলো বসিয়েছে, করবী, স্থলপদ্ম, থোকা টগর, আকন্দ, আবার ওই পাশেও আছে টগরের গাছ, শিউলি গাছ, কলকে গাছ, নানান ধরনের ফুল সারা বছর বসাতে থাকে। আর আমাদের দেখে সত্যিই ভালো লাগে ওই কৃষ্ণার গাছের যত্ন। আর ওই যে দেখুন ওদের ওই পাশে আমের গাছ। আর রাজের বাবা একজন পুলিশের পাশাপাশি আবার একজন শিল্পীও, খুব ভালো গানও করে এবং গিটারও বাজায়।
আবার আমার বিয়ের সময় সুন্দর দুটো গানও কিন্তু শুনিয়েছিল ওই ভাই, যেটা শুনে সত্যিই আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর গানও আবার পারে। আমি যখন জন্মদিনে ওদের কেক কাটার ওখানে পৌঁছেছিলাম, প্রায় আমরা শেষ বললেই চলে, কারণ সবাই তখন পৌঁছে গিয়েছিল। আর রাজের বাবা মানে আমাদের দেওর তখন কেক সাজাতে শুরুও করে দিয়েছিল। আমার দেরি হওয়ার পিছনে কারণটা ছিল, যেহেতু সন্ধেবেলা রাজবাবুর কেক কাটা ছিল, সেই জন্য সন্ধে দিতে দিতে একটু দেরি করে ফেলেছিলাম। চলুন একটু রাজের সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। রাজ হলো ক্লাস 2-এ পড়ে, অত্যন্ত মেধাবী একটি ছেলে আর খুবই ভদ্র নম্র ব্যবহার, যেটি আমাদের আরও মুগ্ধ করে। আর রাজের গুণগুলোর ব্যাপারে একটু বলি, ও খুবই সুন্দর সুন্দর ঠাকুর ক্লে দিয়ে তৈরি করে রেখেছে। কোনোদিনও কৃষ্ণার অনুমতি নিয়ে আপনাদের অবশ্যই দেখাবো সেই ঠাকুর। প্রতিটি ঠাকুর এত সুন্দর করেছে, আমি প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না যে এত ছোট্ট ছেলের এত সুন্দর কাজ হয়। অবশ্যই আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর রাজের জন্য যে কেকটা ওর বাবা মা পছন্দ করেছিল তা হলো একটি গিটার কেক। কেকটা ছিল খুবই বড় আর অরেঞ্জ কালার, খুবই সুন্দর কেকটা ডিজাইন করে দিয়েছিল। আর তার উপরে লেখা ছিল অভিরাজ। যত ছোট বাচ্চা এসেছিল সকলেরই তখন নজর ছিল ওই কেকের দিকে যে কখন কাটবে আর কখন ঠিক খাওয়া হবে। কেউ চকলেট চাইছে ওর থেকে যে একটা দে, কেউ বলছে একটু কেক কেটে দে। তাই ও বেচারি সামলাতে সামলাতে হাঁপিয়ে উঠছিল। আর এইবার শুরু হবে সেই কেক কাটা।
নাও, এই এই কেক কাটার আগে একটা কি রে, যা।
আঙুলে লেগে গেছে চামচি।
ও আচ্ছা, কি পড়েছে আবার হাতে কি গো? হ্যাপি বার্থডে এই দাঁড়া, আবার অর্পণ গিফটটা তো পড়বে।
যাবে কাকিমা, ইউটিউবে ছাড়বো।
পড়েছে না। না না, আচ্ছা নে মানে বল। এই রাজ দাঁড়া, এই রাজ,
শ্রেয়াস।
এই দাঁড়া, কবিতাটা শোনো না, কবিতাটা অর্ঘ কি
পহেলা মে রাজের জন্মদিন, সবাই মিলে যাব আজি, কেক কাটছে দেখি। জন্মদিনের শুভেচ্ছা জানাই রাজবাবুকে আজি। চিরসুখী বন্ধই হয়ে গেল।
হয় যেন রাত। দাঁড়া দাঁড়া,
চিরসুখী হয় যেন সে সারা বছর ধরি। সবাই মিলে দিই রাজকে চকলেট আর গিফট। হ্যাপি বার্থডে বলে সবাই কেক কাটাটা সারি।
আচ্ছা ঠিক আছে, দেবে দেবে, দাঁড়া।
এই হাততালি দিবি তো? অত সুন্দর কবিতা।
এবার একে একে কেক দিচ্ছে সকলকে। এই যে দেখুন, এই যে এটা সপ্তক নিচ্ছে, মানে আমার ছেলে। আর এরপরে একে একে সকলকেই দিচ্ছে। সকলেরই ভাগে ছিল কেক আর একটি করে চকলেট আর দুটি করে লজেন্স। আর ওই যে দেখুন, ও গিফট হিসাবে ওখানে পেয়েছে, ওই যে গিফটগুলো যে পাশে রাখা আছে। আর যে কবিতাটি বলল, ও হলো যে লিখেছে সে হলো রাজবাবুরই দাদা, অর্থাৎ জেঠুর ওর ছেলে। আজকে তাহলে আমি এখান থেকেই ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে অন্য দিন নতুন সময়। নমস্কার।